রায়ান বাবু, সন্ধ্যা হয়ে গেল, এখন গুড বয়ের মতো পড়তে বসো, ওকে?
কি?
না, পড়ো। ক।
মা, মা, শোনো না, আমি 10 টাকা নেব।
কি হলো? 10 টাকা নিয়ে তুমি কি করবে?
খাবার খাবো।
এখন সন্ধ্যার সময় না, এখন পড়তে বসো, কালকে খাবার কিনে দেবো।
খাবো না মা, টাকা দাও 10 টাকা।
টাকা দেবো?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, তুমি তাহলে আমাকে এই কবিতাটা শোনাও তো, তাঁতির বাড়ি কবিতাটা শোনাও।
তাঁতির বাড়ি ব্যাঙের বাচ্চা কলা ভেঙে চা খাই যায় খাই যায়
খাই দায়, হ্যাঁ,
গান গায় তাই রে নাই রে নাই।
বাহ, তুমি তো আমাকে অবাক করে দিয়েছো, বাহ বাহ বাহ। এই যে ধরো 10 টাকা নাও, তুমি পেয়ে গেছো। তবে শোনো, এখন সন্ধ্যার সময়, এখন দোকান যেও না, কালকে দোকান যেও, হ্যাঁ? সকালবেলায় 10 টাকা দিয়ে তুমি খাবার কিনে খেও, ওকে?
হ্যাঁ
চলো, এখন পড়তে হবে তো।
এখন তো এটা দেখতে হবে।
হ্যাঁ, ওটা তো দেখতে হবে, কিন্তু পড়াশোনা তো করতে হবে, তাই না? হ্যাঁ, টাকাটা রেখে দাও।
এটা আমার দাদু
ওটা তোমার দাদু না, ওটা গান্ধীজি, আমি বলেছি না ওটা গান্ধীজি।
গান্ধীজি।
হ্যাঁ, ওটা দাদু না। দেখো এই যে এটা হলো গান্ধীজি, হ্যাঁ। আর দেখো এদিকে কি আছে, দেখো এদিকে এলিফ্যান্ট আছে, টাইগার আছে, এই যে ডাইনোসর আছে, দেখো কতগুলো অ্যানিমাল আছে এখানে, দেখো।
এটা ডাইনোসর না, এটা ডাইনো না,
হ্যাঁ, ডাইনোসর না, সরি, গন্ডার, গন্ডার।
হ্যাঁ গন্ডার।
দেখছো 10 টাকার ভিতরে কতগুলো অ্যানিমাল আছে, দেখেছো?
আমি একটু দেখে নি।
হ্যাঁ দেখো বাবা, মন দিয়ে তো পড়াশোনা করতে হবে, তাই না?
মা দাঁড়াও, ওকে পড়ে নি। এই যে টাইগার আছে মা, ওকে।
হ্যাঁ, ওকে ওকে।
আর এটা গুন্ডা আছে।
গুন্ডা না, ওটা গন্ডার। হ্যাঁ, হ্যাঁ, এলিফ্যান্ট,
আগে আছে মা, হাতিকে বলে এলিফ্যান্ট, টাইগারকে বলে বাঘ।
হ্যাঁ, বাঘ। আচ্ছা শোনো শোনো, এখন পয়সাটা তুমি তোমার কাছে রেখে দাও, ওকে? আর না পড়ো। ক, খ, গ, ঘ, আর এদিকে আছে ও।
ক খ গ খ উ চ
হয়েছে? গুড বয়। হ্যাঁ, চ, তারপরে হ্যাঁ, বরকার জ।
চ। এটা এটা এটা
ওটা একটা কবিতা,
হ্যাঁ পড়াও।
ওটা পড়াবো। আইরে পাখি
এ পাখি ঝোলা কুকেনকে নিয়ে কোন খেলা কবি যাবি কলকলাবি না রায়ান বাবুকে ঘুম পাড়াবি।
লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, রায়ান বাবুকে হ্যাঁ, হাততালি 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 হাততালি
তুমি হাততালি করো
হাততালি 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 হাততালি।
না।